নমস্কার সুপ্রিয় কন্যা রাশির দর্শক বন্ধুরা, জয় মাতাজি, জয় ভগবান ধন অধিপতি শ্রী কুবের মহারাজের প্রিয় সাথীরা, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের দারুণ ভিডিওর জন্যে। আর বন্ধুদের, তোমরা খুশি নাকি কোনো চিন্তায় আছো তো অবশ্যই জানিও। বন্ধুদের, এখন বাড়ি ছেড়ে যেতে হবে, এমন ভূমিকম্প আসবে যে এক মুহূর্তের মধ্যে জীবনও উল্টে পাল্টে যাবে। হ্যাঁ বন্ধুরা, আমি বলছি দ্রুত কেউ বাজার মার্কেটে যাক এবং বেশি মিষ্টি কিনে নিক, কারণ আগামী চার দিনের মধ্যে তোমাদের আবার মিষ্টির দরকার পড়বে, সব ঘরে গিয়ে দিয়ে আসতেই হবে। হ্যাঁ বন্ধু, কারণ এখন তুমি বড় একটা সমস্যার থেকে মুক্তি পেতে চলেছ, আর এমন ঘটনা ঘটতে চলেছে যেগুলো দেখিয়ে তোমার চোখে জল চলে আসবে। তোমাকে জানিয়ে রাখতে চাই, তোমার সবচেয়ে বড় শত্রু হলো তোমার বিরোধীরা, যারা তোমাকে দেখলে এর আগে ফুঁসতে থাকে, কিন্তু এবার তাদের ছুটতে হবে। হ্যাঁ, তাদের জন্য এমন এক ভূমিকম্প এসেছে যে এখন সরাসরি তাদের বাড়িতে যাওয়া হবে এবং তাদের বাড়ি ছাড়তেই হবে। তুমি একদম ঠিক শুনছ, এখন তোমার আত্মার সব কষ্ট এখানে শেষ হবে। বন্ধু, আজকের এই ভিডিওটা তোমার জন্য একদমই বিশেষ, এটা দেখাটা খুব জরুরি। আজ যদি তুমি এটা না দেখো তাহলে তোমার মনে একটা বিষাদ থেকে যাবে, যেটা তোমাকে ভিতর থেকে কষ্ট দেবে। তোমাকে অবশ্যই শত্রু থেকে মুক্তি পেতে হবে। যদি তুমি প্রতিটা দরজায়, প্রতিটা বাড়িতে গিয়ে সবাইকে খুশি করতে চাও তাহলে এখনই সময় বের করো, কোথাও লুকিয়ে একটা জায়গায় গিয়ে এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তোমার সব কথা পরিষ্কার হয়ে যাবে। চার দিনের মধ্যে কি ঘটতে যাচ্ছে আর এই বড় ঘটনা কেমন বদল আনবে সবই তুমি বুঝতে পারবে। বন্ধুরা, এখন খুব শীঘ্রই তোমার কুণ্ডলীর সঙ্গে জুড়ে যাচ্ছে মঙ্গল যোগ, আর তার সাথে সাথে ভয়ঙ্কর যোগ। আসলে এটা ভালো করে পড়াশোনা করা হয়েছে, আলোচনা করা হয়েছে যে যখনই আমাদের কুণ্ডলীতে গ্রহের গতি ঘটে, এই তিনটি যোগ আমাদের জীবনের সব সমস্যার সমাধান করে দেয়। হ্যাঁ বন্ধু, আর এখন ঠিক এমনই কিছু তোমার সাথেও ঘটতে চলেছে। আগামী চার দিন এমন কিছু ঘটবে যা তোমার ঘুম উড়িয়ে দেবে। কিন্তু তথ্য শুরু করার আগে এখানে যত কুবের মহারাজ আছেন তাদের সবাইকে হৃদয় থেকে সম্মান করি, আর তুমি তাদের ভক্ত হলে তাদের কিছু টাকা চাইলে এটা একদম সঠিক সময়। ভিডিওটা লাইক করে দাও আর কমেন্ট বক্সে লিখে দাও জয় ভগবান কুবের মহারাজ, সাথে তোমার ইচ্ছেটাও লিখে দাও, তোমার কি দরকার, গাড়ি, বাড়ি, টাকা, যেটাই হোক। ওদের আশীর্বাদে তোমার অবশ্যই মিলবে, কারণ তুমি কিছু বলবে তখনই কিছু পাবে। যদি চুপচাপ থাকো তাহলে কিছুই হবে না। তাই মনে রেখো, উপরে ওদের সামনে হাত জোড়া দিয়ে প্রার্থনা করতে কখনো লজ্জা পাওয়ার কথা নয়, কারণ এতে আমরা ছোট হয়ে যাব না। ওরে পাগল, ওদের সামনে সবাই তো ভিক্ষা চায়, কারণ আমাদের অবস্থা তাই। ওই দিক দিয়ে যাচ্ছে তো আমাদের লজ্জা পাওয়ার কি আছে? তোমাকে যা চাই একদম খোলাখুলি বলো। দেখো, চার দিনের মধ্যে তোমার কাজ অবশ্যই হয়ে যাবে। বন্ধুরা, তোমাদের জানাতে চাই যে হয়তো তোমরা জানো না, তোমার সবচেয়ে বড় শত্রু তোমার সীমানা ছাড়িয়ে গেছে। মানে কাজ করতে তারা একদম পিছু হাঁটে না, আর প্ল্যান তো তারা সব সময় করে, শুধু তোমার বিরুদ্ধে না, অনেকের বিরুদ্ধে। বুঝে নাও, সেই মানুষটা একদম বোকা, একদম বাজে, কিন্তু সে নিজেকে সত্যি সত্যি রাজা মনে করে। সে ঠিক তাই বুঝে যে আমি খুব সাহসী, আমার ইচ্ছে মতো চলার কেউ আমাকে থামাতে পারবে না, আমি সবার সঙ্গে খেলা করব।
কিন্তু আমাদের কেউ কখনো হারাতে পারবে না। মানে সে অহংকারে নিজের জীবনযাপন করছে। তারা মনে করে আমরা সত্যি রাজা এবং আমাদের ইচ্ছে মতো চলবে সারা জীবন, আমাদের পাপ কখনো বাইরে আসবে না। কিন্তু এটা একটা ভুল ধারণা বন্ধুদের। হ্যাঁ, কারণ সে একটু অহংকারে অন্ধ হয়ে গেছে। তারা এখনো জানে না যে পাপের শাস্তি পেলে না ঘরের থাকবে না বাইরের, মানে পরিস্থিতি হয়ে যাবে একদম গলির কুকুরের মতো। হ্যাঁ আমার প্রিয় বন্ধুরা, ওদের যত সাহসিকতা দেখানোর দরকার ছিল সেটা তো দেখিয়েই ফেললো। ওরা যত পাপ করলো সেটাও তো চোখে পড়লো। এখন যে চার দিন আসছে ওই পাপগুলো ওদের পেছনে লাগবে আর ছুটাতে বাধ্য করবে। মানে এখন আর ওরা এক জায়গায় থামতে পারবে না, ওদের এমন শাস্তি হবে, আর তা আইন অনুযায়ী। হ্যাঁ বন্ধুদের, আর কাউকেই শাস্তি হতে বাধা দিতে পারবে না। ওরা যতই চেষ্টা করুক এখন ওদের শাস্তি পেতেই হবে। ওদের অহংকার এখন টুকরো টুকরো হয়ে যাবে, কাদার সময় শুরু হবে এখন। কারণ আগে ওরা অন্যদের বিনা কারণে টেনশন দিয়ে এসেছে।
যদি তুমি অন্যদের কাঁদিয়েছ, তাহলে এখন সেই অভিশাপ তাদের জীবনেও নরকে পরিণত করবে। বুঝে নাও বন্ধু, খুব শীঘ্রই যেখানে তোমার খারাপের কথা বলা হতো, যেখানে শত্রুরা তোমার বিরুদ্ধে পরিকল্পনা করত, এখন তারা আর তা করতে পারবে না। তারা তোমার কথা বলবে না, তবে তারা তোমার থেকে দূরে ভাসবে। তাদের সামনে আসার ক্ষমতাও থাকবে না, কারণ তাদের এখন তোমার ঋণ পরিশোধ করতে হবে। আর বন্ধু, হয়তো তুমি এখন এই কথা ভালোভাবে বুঝোনি যে আজ পর্যন্ত তুমি শান্তি পাননি, তুমি এত কিছু নিয়ে চিন্তা করো, কষ্ট পাও, সেই সব কারণেই। জিনিসটা তোমার কাছে এখনই থাকা উচিত। তোমার জীবনে সফলতা হওয়া উচিত প্রচুর, কিন্তু আসলে সেটা সব কিছু নয়। আর পাওয়ার জন্য তোমরা অনেক কষ্ট করেছ। কিন্তু এই ঘটনা এখন তোমাকে আর বেশি চিন্তায় ফেলবে না। শুধু আমরা যে তথ্য দেব তা ব্যবহার করো। দুই জায়গায় তোমাকে নিরাপদ থাকতে হবে, সেই দুই জায়গার নাম বলবো। লাভ হয়েছে, লাভ কি হবে জানাবো। কুবের মহারাজ কি দেবেন চলো জানি। দেখো বন্ধুরা, তোমাদের সবাইকে বলতে চাই যে আগামী চার দিনের মধ্যে তোমাদের জীবনে একটা ঘটনা ঘটতে চলেছে। বন্ধুরা, এই ঘটনা তোমাদের জন্য এমন কিছু, যে ঘটনা ঘটতে চলেছে তা তোমাদের জীবনে অনেক কিছু এনে দেবে। বন্ধুরা, এই মুহূর্তে তোমরা জীবনে নানা ধরনের সুবিধা পেতে চলেছ। তোমাদের সবাইকে জানাতে চাই যে তোমাদের কুণ্ডলিতে যা ঘটনা তৈরি হয়েছে তার কারণে তোমাদের জীবনে বড় ধরনের গ্রহ নক্ষত্রের পরিবর্তন আসছে, যা তোমাদের জীবন একদম বদলে দেবে এবং তোমাদের নতুন জীবনও নতুন সময় দেবে। বন্ধুদের, দেখা যাক তো এই সময় তোমাদের জন্য বেশ উপযুক্ত। তবে এই মুহূর্তে এমন কিছু গ্রহ নক্ষত্রও তৈরি হচ্ছে যা সবার জীবনে কিছু না কিছু নেতিবাচক সময় আর শক্তি খরচ হয়েই থাকে। বন্ধুরা, এই সময় তোমাদের সবাইকে কিছু ভুল করা থেকে সাবধান থাকতে হবে। যেমন আজকের দিনে কারো সঙ্গে ঝগড়া, মারামারি, বিবাদ হতে পারে, যা বড় আকার নিতে পারে, যার কারণে তোমাদের পুলিশ স্টেশনে যেতে হতে পারে, মামলাও হতে পারে। এমন একটা সময়ও আসতে পারে যখন তোমাদের বাড়ি ছেড়ে পালাতে হতে পারে। তাই আগামী চার দিনের মধ্যে তোমাদের সবাইকে সতর্ক থাকতে হবে। এই জিনিসগুলো থেকে খুব দূরে থাকতে হবে, না হলে তোমাদের জীবনে নতুন সমস্যা, নতুন ঝামেলা এসে দাঁড়াতে পারে, যা কোথাও না কোথাও তোমাদের সবাইকে জীবনের অনেক কষ্ট দেবে এবং তোমাদের দুঃখ দুর্দশাও বাড়িয়ে দিতে পারে।
তোমাদের অনেক সময় অনেক দৌড়ঝাঁপ করতে হতে পারে। বন্ধুদের জীবনে দৌড়ঝাঁপের সময়ও তোমাদের জন্য দেখা দিতে পারে। তাই বিশেষ করে আগামী চার দিনের মধ্যে এসব জিনিসের দিকে খেয়াল রাখতে হবে। বন্ধুরা, এ ধরনের জিনিসে তোমরা একদম সময় দিতে পারবে না এবং এই ধরনের জিনিস থেকে দূরে থাকতে হবে। তোমরা তোমাদের সময় নষ্ট করো না, না হলে যে কোনো সময় তোমাদের জীবনে অনেক ক্ষতি হতে পারে আর অনেক ঝামেলাতেও পড়তে হতে পারে। তাই তোমরা এই চার দিনের মধ্যে যতটা সম্ভব এই বিষয়ে খেয়াল রাখবে, ততই তোমাদের জন্য ভালো হবে। তোমাদের জানাতে চাই যে এই সময়ে যা কিছু ঘটছে তা তোমাদের জীবনে কোথাও না কোথাও সমস্যা সৃষ্টি করতে পারে। তাই এসব থেকে দূরে থাকো, নিজেকে এমন পরিস্থিতি থেকে বাঁচাও। ঝগড়ায় পড়তে হবে না, এই ধরনের ব্যাপারে তোমরা কেউই জড়াবে না, না হলে কোথাও না কোথাও তোমাদের জীবনে বড় ক্ষতির সম্ভাবনা দেখা দিতে পারে। তোমাদের জানাতে চাই যে এই সময় যে ঘটনা তোমাদের কুণ্ডলিতে, তোমাদের ভাগ্যে ঘটতে চলেছে, সেটা তোমাদের অনেক খুশি দিতে পারে। তোমাদের জীবনে চলমান সমস্যাগুলো আর নেতিবাচকতা দুর্ঘটনাগুলোও দূর করতে পারে। এবার তোমাদের জীবনে নেতিবাচক শক্তির যে প্রভাব আছে সেটা দূরত্ব তৈরি হবে আর পজিটিভ এনার্জি আপনার জীবনে আসতে পারে। কিন্তু বিশেষ করে আপনাদের সবাইকে এটা মনে রাখতে হবে যে এই সময় যেসব জিনিস আপনারা ঝামেলায় পড়তে পারেন আর যেগুলো আপনার জীবনে উদ্বেগের কারণ হতে পারে, সেসব থেকে অনেক দূরে থাকতে হবে। বিশেষ করে আমি আপনাদের বলতে চাই যে এই সময় আপনার জীবনে নেতিবাচকতা আসতে পারে। আপনি ছোটোখাটো বিষয় নিয়ে তাড়াতাড়ি রেগে যেতে পারেন, কিন্তু আপনাদের নিজেকে নিয়ন্ত্রণে রাখতে হবে, শান্ত থাকতে হবে।
তোমাকে নিজের মধ্যে অনেক ধৈর্য ধরতেই হবে। বন্ধুরা, এই মুহূর্তে কথা শুনে তাড়াতাড়ি রেগে যাওয়া ঠিক হবে না, তোমার জীবনে ক্ষতির সম্ভাবনাও দেখা দিতে পারে। তাই আমরা শুধু এতটুকুই বলতে চাই যে রাগ ও ক্রোধ থেকে দূরে থাকো, কারণ সেই জিনিস তোমার জীবনে এমন এক শক্তিশালী সংকেত দেবে যে তোমার চোখ থেকে অনেক জল পড়তে পারে এবং যার কারণে তোমার জীবন কাচের মতো ভেঙে ছিটকে পড়বে। বন্ধুরা, কখনো কখনো আমরা জীবনে এত রাগ করি যে মনে হয় আমরা এমন কিছু কাজ করে ফেলি যা যে কিছু আমাদের জন্য ঠিক বা ভুল হোক না কেন আমরা সেটা একদমই দেখতে পাই না, সেটা আমাদের চোখে পড়ে না। আর যখন সেই ঘটনা ঘটে তখনই বুঝতে পারি আমরা ঠিক কি ভুল করেছি, আমরা কি ধরনের মূর্খতা করেছি যে জীবনে এত বড় শাস্তি পেলাম, এত কিছুই পড়ে যেতে হলো। সেটা মাথায় রাখতে হবে। আমরা সবাইকে বলতে চাই, এই সময় ভগবান শ্রী ধনকুবের দেবের বড় দয়া আর করুণা আপনার উপর থাকবে। এই সময় আপনার জীবনে নেতিবাচকতা অনেকটাই কমে যাবে। শুধু আপনাকে নিজেকে নিয়ন্ত্রণে রাখতে হবে, শান্ত থাকা দরকার, ভালো করে সবকিছু ভেবে বুঝে কাজ করাই ঠিক হবে। কারণ এখন যদি তুমি বন্ধুদের সাথে বুদ্ধি না ভেবে কোনো কাজ করো তাহলে তার মধ্যে কোথাও না কোথাও সমস্যা হতে পারে, পরে তোমাকে অনুশোচনা করতে হতে পারে, তোমার জীবনে সমস্যা দেখা দিতে পারে। তাই আমরা তোমাদের সবাইকে শুধু এতটুকুই বলতে চাই যে তোমার জীবনে যেসব জিনিস তোমাকে বিরক্ত করে বা সমস্যা দেয় সেসব থেকে সবসময় দূরে থাকতে হবে, এটা খুবই জরুরি। তোমাদের জানিয়ে রাখতে চাই যে এখন তোমার জীবনে নতুন ভাগ্যের সূচনা হচ্ছে, তোমার কুণ্ডলিতে এমন একটা ঐতিহাসিক পরিবর্তন ঘটছে যা তোমার জীবনের দিশা বদলে দেবে। তোমার যেসব উন্নতির পথে বাধা আসছিল, তোমার কাজের ক্ষেত্রে যেসব সমস্যার মুখোমুখি হচ্ছিলে সেগুলো এখন অনেক দূরে চলে যাবে, আর এতে তুমি অনেক খুশিও পাবে। কারণ বন্ধু, যখন আমাদের জীবনে কোনো বাধা আসে আর সেটা দূরে চলে যায় তখন আমাদের একটা আলাদা খুশি হয়, আমাদের মুখে একটা আলাদা শান্তি আসে, আর আমরা জীবনে একটা ভিন্ন রকম সুখের অনুভূতি পাই।
হয়তো এই অনুভূতিটা আমরা কখনো ভুলতে পারবো না। এমনটাই কিছুটা ঘটনা আপনার জীবনে, আপনার ভাগ্যে, আপনার কিসমতে ঘটতে চলেছে। আপনাদের সবাইকে জীবনের সময় এমন জিনিস থেকে নিজেকে দূরে রাখতে হবে যা আপনার জীবনে নেতিবাচকতা নিয়ে আসবে না। আপনি যদি এই মুহূর্তে নেতিবাচক চিন্তা করেন তাহলে সেটা আপনার জীবনের জন্য ক্ষতিকর হবে। কোনো মানুষই জীবনে নেতিবাচক চিন্তা করে না। সবসময় ইতিবাচক চিন্তা রাখুন। কাজ হোক বা না হোক, যদি আপনার চিন্তা ভালো হয় তাহলে যেমনটা বলে, জীবনে কাজ নষ্ট হলেও সেটা আবার ঠিক হতে পারে। এ তো সামর্থ্য আপনার আছে। তাই সবসময় নিজের উপর বিশ্বাস রাখুন, ভরসা রাখুন। এই সময় তো তোমার সাথে সরাসরি ঈশ্বরই দাঁড়িয়ে আছেন। আর বন্ধুদের কথাই বলি, আগামী চার দিনের মধ্যে তোমার জীবনে এমন কিছু মানুষকে চিনে নেওয়ার সুযোগ আসবে যারা তোমার জীবনে শত্রু হলেও বন্ধু হয়ে অভিনয় করে যে আমরা তো তোমার নিজের। সহজ কথায় বলতে গেলে তারা তোমার চোখে ধুলো ঝরাচ্ছে। তোমার জীবনে তারা তোমার সামনে ছায়ার মতো অভিনয় করছে, বন্ধু বানিয়ে অভিনয় করছে, কিন্তু আসলে শত্রুর কাজ করছে। এবং এই ব্যাপারটা তোমার একদমই জানা নেই। যেমনটা বলে, কখনো কখনো জীবন আমাদের নিজেদের মধ্যেও কখনো কখনো বিশ্বাসঘাতক লুকিয়ে থাকে, শত্রুও লুকিয়ে থাকে, কিন্তু আমরা তা বুঝতেই পারি না। কাকে কেমন মানুষ সেটা আমরা টের পাই না, কিন্তু আজ তোমরা সেটা দেখতে পাবে। আজ তোমার জীবনে নিজেই এসব দেখবে কে তোমার জীবনে আসছিল আর কেমন বিশ্বাসঘাতক হয়ে বসেছিল। নিজে ঈশ্বর শ্রী কুবের দেবতা আজ তোমাদের সেই লোকগুলো চিনতে সাহায্য করবেন। হ্যাঁ বন্ধুরা, এটা তোমরা একদম সত্যই শুনেছ। আমরা তোমাদের জানাই, আজকের ঘটনাটি থেকে তোমরা জীবনে অনেক কিছু শিখতে পারবে, মিলবে আর সবাই পাবে। আজ তোমাদের জীবনে যারা গদ্দার লুকিয়েছিল তারা সামনে এসে যাবে। যেসব শত্রু বন্ধু শুধু ছলনা করত, ভালো হবার নাটক করত, আজ তোমরা এমন শত্রুদেরও চিনে নিতে পারবে যারা বন্ধু হয়ে শত্রুর মতো তোমার পেছনে বসেছিল, তোমরা তো জানতেও না। কিন্তু বলে না, সময় একদিন সবাইকে চিনিয়ে দেয়। যখন সময় মানুষের বদলে যায় তখন মানুষের সত্য ও মন্দ উন্মোচিত হয়ে যায়। আমরা যতই জীবনে মিথ্যা বলি না কেন, বলে না, মিথ্যার ছায়া উঠে গেলে মানুষ কেউ আসলেই কি ধরনের সেটা চার পাঁচ দিনের মধ্যে ভালো করে বোঝা যায়।
বন্ধু, এটা সত্যি যে তোমার জীবনে এমন কিছু ঘটবে যা আগে শুধু নাটক করত, কিন্তু আসলে তোমার জীবনে মাথাচাড়া দিয়ে উঠতে চেয়েছিল। তুমি জীবনেরই এখন সেই মানুষগুলো চিনতে শিখবে যারা বলে থাকে যে ভেড়ার ছাল পরে ভেড়ি লুকানো থাকে। তুমি তো বন্ধুদের ভাই ভাবতেছ, কিন্তু তারা আসলে কিছু আর কিছু ভাবত। আর আজ তুমি সেই মানুষগুলোকে দেখবে যারা দেখলে তোমার চোখ থেকে অশ্রু ঝরে পড়বে। হ্যাঁ বন্ধু, যখন আমরা যখন বুঝতে পারি যে কেউ আমাদের জীবনে এমন একজন গদ্দার হিসেবে থাকা, তখন আমাদের হৃদয় ভেঙে যায় আর আমরা কখনোই এই ব্যাপারটা বুঝতেই পারি না। তোমাদের সবাইকে আগামী চার দিনের মধ্যে এই বিষয়গুলোতে বিশেষ যত্ন নিতে হবে। আর আজকে বন্ধুরা, জীবনে যাদের তুমি চিনে ফেলো যে তারা তোমার জীবনের গদ্দার, তাদের থেকে সবসময় দূরে থাকো। তাদের ওপর সেই বিশ্বাস কখনো করো না যা তুমি আগে করতে। তো আগামী চার দিনের মধ্যে এই বিষয়ে তোমাদের সতর্ক থাকতে হবে।
আর এই মুহূর্তে বন্ধুরা, আপনারা সবাই যারা জীবনে আপনার ভবিষ্যতের জন্য যেসব পরিকল্পনা করছেন, যেসব গুরুত্বপূর্ণ কাজ করার চেষ্টা করছেন, তার পুরো ফল পাবেন। আপনাদের অনেক ধরনের সাফল্যও আসবে। এর মধ্যে আপনি জীবনে অনেক নতুন পথে চলতে শুরু করবেন। আজ আপনাদের একদমই চিন্তা করার দরকার নেই। তো বন্ধুরা, আপনার সময় এমনভাবে বদলাতে যাচ্ছে যা আপনার জীবনকে আরও ভালো পথে নিয়ে যাবে। আপনি শুধু নিজের উপর বিশ্বাস রেখে সঠিক পথে চলুন। পৃথিবী যাই বলুক না কেন বন্ধুরা, জীবনে কাউকে একশো পার্সেন্ট নিয়ে বা অন্যরা কি বলছে সেটা একশো পার্সেন্ট নিয়ে ভাবো না। এইভাবে কখনো নিজেরাই একা পড়বে না। বন্ধুরা, এমন ভাবো না যে আমরা সঠিক পথে যাব না। যখন তোমার মন যেখানেই চায় ওখানে কাজ করো। একটাই ভুল কাজ করলে চলবে না, বাকি সব ঠিকঠাক কাজ করো। যদি কেউ তোমাকে উস্কে দেওয়ার চেষ্টা করে তাহলে চিন্তা করো না, বন্ধুদের সঙ্গে থেকো, কারণ তুমি যদি কাজটা একশো পার্সেন্ট মন দিয়ে করো তখন ফলাফল নিশ্চিত ভালোই আসবে। পৃথিবীর কথায় পাত্তা দিলে কাজ করতে পারবে না, আর পৃথিবী বলছে এটা করো না ওটা করো না, তো এই জিনিসটা তুমি একদম চিন্তা করো না, না হলে মাঝে মাঝে তোমাদের সবাইকে জীবনে সমস্যায় পড়তে হতে পারে। তাই আমরা তোমাদের সবাইকে শুধু এটুকুই বলতে চাই যে জীবনে সবকিছু সবসময় বুঝে এবং তার সম্পর্কে জানাশোনা করে কাজ করাটা তোমার জন্য অনেক বেশি লাভজনক এবং অনেক ভালো হবে। যদি তুমি কোনো কাজ চিন্তা করে করো তবে সেটা তোমার জন্য লাভজনক হবে। পৃথিবী কি বলে কিভাবে তুমি স্কুলে তোমার সময় নষ্ট করো না, এবং এই সময় তোমার বন্ধুদের দ্বারা তৈরি সব ধরনের পরিকল্পনাগুলোও সফল হবে, আপনাকে ভালো সুবিধা দেবে। এই সময় আপনার জীবনে অনেক উন্নতি হবে এবং এমন কিছু লক্ষ্য পূরণ করবেন যা আপনার জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। আজ আপনি আপনার জীবনের কিছু গুরুত্বপূর্ণ লক্ষ্য অর্জন করতে যাচ্ছেন।